হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্টাডি বইটাকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা। আজ এই ভিডিওতে আলোচনা করব যারা WBP exam দিচ্ছে তাদের জন্য একটা সেট। 25টা কোশ্চেনের এই সেটটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো খুব ভালো। তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবে। তো দেরি না করে শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Acharya Jagadish Chandra Bose, B Acharya Prafulla Chandra Roy, C doctor Bidhan Chandra Roy, option D Satyendranath Basu. তো সঠিক উত্তর কি হবে? Option B Acharya Prafulla Chandra Roy. Bengal কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। নেক্সট কোশ্চেন, সবরমতীর আশ্রম নিম্নের কোন ব্যক্তির সাথে জড়িত? গুজরাটের সবরমতী আশ্রম নিম্নের কোন ব্যক্তির সাথে জড়িত? Option A Rishi Aurobindo, B Sardar Vallabhbhai Patel, C হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী, ডি অপশন হচ্ছে মহাত্মা গান্ধী। তো সঠিক উত্তর কি হবে? Option D Mahatma Gandhi. প্রশ্নগুলো তোমরা একবার দেখে নিজেরা ভিডিওটি পজ করে কোনটি সঠিক উত্তর যদি জেনে থাকো তাহলে সেটা একবার নিজেরা চেক করে নেবে, তারপরে প্লে করে আমার কাছ থেকে সঠিক উত্তরটা শুনে নেবে। নেক্সট কোশ্চেন হচ্ছে নেক্সট কোশ্চেন, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কাকে হত্যার চেষ্টায় মুজাফফরে গিয়েছিলেন? 3 নম্বর কোশ্চেন, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কাকে হত্যার চেষ্টায় মুজাফফরে গিয়েছিলেন? Option A Simpson, option B Curzon উইলিকে, option C Michael ডায়ারকে, option D কিংসফোর্ডকে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি কিংসফোর্ডকে। ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে হত্যার জন্য গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে 1757 সালে পলাশির যুদ্ধে কে জয়ী হয়? 1757 সালে পলাশির যুদ্ধে কে জয়ী হয়? অপশন এ মারাঠাগণ, B British East India Company, C বাংলার নবাব, অপশন ডি অবধের নবাব। তো 1757 সালে পলাশির যুদ্ধ, এই ডেটটাও ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে 23শে জুন পলাশির যুদ্ধ, এই ডেটটা আসতে পারে। এই যে যুদ্ধটায় জয়ী হয়েছিল কে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়ী হয়েছিল।
নেক্সট কোশ্চেন হচ্ছে সুভাষচন্দ্র বসু 1939 সালে কোন রাজনৈতিক দল গঠন করেছিলেন? অপশন এ ভারতীয় কমিউনিস্ট পার্টি, বি সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক, সি আজাদ বেঙ্গল ফৌজ, ডি ভারতীয় সমাজবাদী দল। তো দেখো প্রশ্নটা হচ্ছে 1939 সালে কোন রাজনৈতিক দল গঠন করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন বি সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক। এরপরে ভারতীয় সংবিধান ও রাজনীতি সংক্রান্ত প্রশ্ন। 6 নম্বর কোশ্চেন দেখো, সংসদের অধিবেশন বন্ধ থাকলে জরুরি পরিস্থিতিতে আইন প্রণয়ন করার ক্ষমতা কার রয়েছে? সংসদের অধিবেশন যখন বন্ধ আছে সেই সময় কোনো আইন প্রণয়ন করার ক্ষমতা কার রয়েছে? অপশন এ স্বরাষ্ট্রমন্ত্রীর, বি রাষ্ট্রপতির, সি প্রধানমন্ত্রীর, ডি হচ্ছে স্পিকারের। তো সঠিক উত্তর হবে অপশন বি রাষ্ট্রপতির। সঠিক উত্তর রাষ্ট্রপতির। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টে বাজেট পেশ করা হয়? ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টে বাজেট পেশ করা হয়? Option A 112, option B 110, C হচ্ছে 111, ডি হচ্ছে 109। তো কত নম্বর ধারায় বাজেট পেশ করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ 112 নম্বর ধারায় বাজেট পেশ করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে রাজ্যের সর্বোচ্চ ফৌজদারি আদালত কোনটি? রাজ্যের সর্বোচ্চ ফৌজদারি আদালত কোনটি? লোক আদালত, জেলা আদালত, দায়রা আদালত, হাইকোর্ট। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হবে হাইকোর্ট, অপশন ডি। রাজ্যের সর্বোচ্চ ফৌজদারি আদালত হচ্ছে হাইকোর্ট। নেক্সট 9 নম্বর কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ কত বছর? রাজ্যসভার যে সদস্য তাদের কার্যকাল, এই টাইম পিরিয়ডটা কত বছরের? অপশন এ 6 বছর, বি 5 বছর, সি 3 বছর, অপশন ডি হচ্ছে 2 বছর। তো সঠিক উত্তর কি হবে? অপশন এ 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ হচ্ছে 6 বছরের। এর পরের প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কত সালে হয়েছিল? এটি 1885 সালে। 1885 সালে বোম্বেতে ভারতের প্রথম অধিবেশন হয়েছিল এবং এর সভাপতি কে ছিলেন? এর সভাপতি ছিলেন option A Umesh Chandra Banerjee, B Suresh Chandra Banerjee, C Mahatma Gandhi, D Allan Octavian Hume. তো প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। সঠিক উত্তর কি হবে? উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট কোশ্চেনে আসছি, ভূগোলের সেট। ভূগোলের প্রথম কোশ্চেনটি দেখো, 11 নম্বর কোশ্চেন, হীরা মূলত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? হিরে কোন রাজ্যে পাওয়া যায়? কেরল, ত্রিপুরা, মধ্যপ্রদেশ নাকি তামিলনাড়ু? তো সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের পান্না অঞ্চলে খনি থেকে হিরে পাওয়া যায়। সঠিক উত্তর কোন রাজ্য? উত্তর হবে মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন হচ্ছে ডিব্রুগড়। ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ডিব্রুগড় আসামের, এটি কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু, ব্রহ্মপুত্র, তিস্তা না মেঘনা? সঠিক উত্তর হবে অপশান বি ব্রহ্মপুত্র। ডিব্রুগড় ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এরপরের প্রশ্ন, নিম্নের কোন নদী হিমালয় থেকে উৎপন্ন হয়নি? গঙ্গা, চম্বল, সিন্ধু না ব্রহ্মপুত্র? এর মধ্যে কোন নদীটি হিমালয় থেকে উৎপন্ন হয়নি, হিমালয় পর্বত থেকে উৎপন্ন নয়? তো সঠিক উত্তর হবে অপশান বি চম্বল। এটি বিন্ধ্য পর্বত থেকে উৎপন্ন, হিমালয় পর্বত থেকে উৎপন্ন নয়। সঠিক উত্তর অপশান বি চম্বল। নেক্সট, গারো পাহাড় কোথায় অবস্থিত? গারো বা খাসি, গারো ও খাসি এই যে পাহাড়টি, এটি কোন স্টেটে অবস্থিত? অসম, নাগাল্যান্ড, মেঘালয় না মিজোরাম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে option C Meghalaya. Option C হচ্ছে সঠিক উত্তর, মেঘালয়। নেক্সট কোশ্চেন দেখো, চোলামু হ্রদ কোথায় অবস্থিত? চোলামু হ্রদ কোথায় অবস্থিত? আসাম, হরিয়ানা, হিমাচল প্রদেশ, সিকিম। কোন স্টেটে চোলামু হ্রদ অবস্থিত? অপশান, সঠিক উত্তর হচ্ছে অপশান ডি সিকিম। চোলামু হ্রদ সিকিমে অবস্থিত। এরপরে আছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান সেট প্রথম কোশ্চেন হচ্ছে দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? দুটি নিউরন যেখানে সংযোগস্থল সেই স্থানটিকে কি বলে? সাইন্যাপস, তরুণাস্থি, সাইন্যাপটিক ক্লেফট বা ভার্নিয়ারের পর্ব, এরকম কোনটি সঠিক উত্তর? অপশন এ হচ্ছে সঠিক উত্তর সাইন্যাপস। দুটি নিউরনের সংযোগস্থলকে বলে সাইন্যাপস। নেক্সট কোশ্চেনে চলে আসছি, নিম্নের কোনটি ভ্রূণের বৈশিষ্ট্য বহন করে? ভ্রূণের বৈশিষ্ট্য বহন করে অর্থাৎ তার ক্যারেক্টার কেমন হবে, এটি ভ্রূণের বহন করে কিসের মাধ্যমে? অপশন এ ক্রোমোজোম, বি অণুচক্রিকা, সি হচ্ছে হরমোন আর ডি হচ্ছে নিউরন। তো একটা প্রাণীর থেকে পরবর্তী প্রাণীতে যে ভ্রূণের স্থানান্তর হয় বা ভ্রূণ যে যাচ্ছে তার ক্যারেক্টারগুলোকে এটা বহন করে নিচ্ছে কে? ক্রোমোজোম বহন করছে ক্রোমোজোম। তো সঠিক উত্তর হবে অপশন এ ক্রোমোজোম। নেক্সট হচ্ছে মৌমাছি চাষকে কি বলা হয়? Option A horticulture, B floriculture, C sericulture, D apiculture. সঠিক উত্তর কি হবে? মৌমাছি চাষকে কি বলা হয়? মৌমাছি চাষের সঠিক উত্তর হবে অপশন ডি এপিকালচার। হর্টিকালচার এটা হচ্ছে উদ্যান চাষ, মানে কোনো গাছের বা ফলের চাষ করা, এটা হচ্ছে হর্টিকালচার। ফ্লোরিকালচার হচ্ছে ফুলের চাষ করা, সেরিকালচার হচ্ছে রেশমের চাষ করা এবং এপিকালচার হচ্ছে মৌমাছির চাষ করা। তো মৌমাছির চাষকে বলা হচ্ছে এপিকালচার। নেক্সট কোশ্চেন আসছি, রেফ্রিজারেটর থেকে কোন গ্যাস নির্গত হয়? Option A oxygen, B chlorofluorocarbon, C হচ্ছে ক্লোরিন আর ডি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশন বি ক্লোরোফ্লুরোকার্বন বা CFC। Chlorofluorocarbon refrigerator থেকে উৎপন্ন হয়। নেক্সট, লিটমাসের প্রাকৃতিক রং কি? লিটমাস যেটা অ্যাসিড বা ক্ষার নির্ণায়ক, হ্যাঁ, এই লিটমাসের কালার, অরিজিনাল কালারটা কি হয়? লাল, গোলাপি, সবুজ না বেগুনি? লিটমাস যখন অ্যাসিডের সাথে রিয়াক্ট করে তখন সেটা লাল হয়ে যায়, এবং লিটমাস যখন ক্ষারের সাথে রিয়াক্ট করে তখন নীল হয়ে যাচ্ছে। কিন্তু অরিজিনাল লিটমাসের কালারটা কেমন থাকে? তো অরিজিনাল লিটমাসের কালার হবে সঠিক উত্তর অপশান ডি, বেগুনি রঙের। এরপরের কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন এগুলির মধ্যে কোনটিকে জীববিজ্ঞানে কোষের এনার্জি কারেন্সি বলে? এনার্জি কারেন্সি কাকে বলে? এডিপি, পিটিএ, পিএডি না এটিপি? কোনটিকে এনার্জি কারেন্সি বলে? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অপশান ডি হবে সঠিক উত্তর। অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটিপি কে বলা হয় এনার্জি কারেন্সি। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে ডয়টেরিয়াম নিম্নের কোনটির একটি আইসোটোপ? হাইড্রোজেনের আইসোটোপ, কার্বনের আইসোটোপ, ইউরেনিয়ামের নাকি টাইটেনিয়ামের? কার আইসোটোপ? ডয়টেরিয়াম D2O দিয়ে ডিনোট করে, যেটা হেভি ওয়াটারের একটি উপাদান D2O, এটি কার আইসোটোপ? সঠিক উত্তর হবে অপশান এ, হাইড্রোজেনের আইসোটোপ। নেক্সট কোশ্চেন আসছে বেরিলিয়ামের সংকেত কি? এটা খুব ভালো কোশ্চেন। বেরিলিয়ামের সংকেত কি? অপশানগুলো দেখো, option B, option BE, option বিতে আছে বিই, সিতে আছে BR আর ডিতে আছে HE। তো ডিতে HE helium, এটা হবে না বোঝা যাচ্ছে, কিন্তু এ বি সি নিয়ে কিন্তু কনফিউশন হবে। তো বলে দিই, বিটা হচ্ছে বোরনের, বোরনের সংকেত বিই, আর BR হচ্ছে ব্রোমিনের সংকেত, ব্রোমিনের সংকেত। তাহলে সঠিক উত্তর বেরিলিয়ামের সংকেত হবে বিই, অপশন বিতে আছে বিই, এটা হচ্ছে বেরিলিয়ামের সংকেত। নেক্সট কোশ্চেন হচ্ছে যে গাছগুলির বেড়ে ওঠার জন্য তীব্র সূর্যালোক দরকার হয় তাদেরকে কি বলে? যে সমস্ত গাছ বেড়ে ওঠার জন্য তীব্র সূর্যালোক লাগে, যেমন ধরো বট গাছ বা পিপল গাছ, এই ধরনের গাছগুলো যেগুলো বড় হতে গেলে সূর্যালোক মানে একদম যেখানে সূর্যের আলো বেশি পড়ে সেই জায়গাগুলোতে এই গাছগুলো ভালো হয়, সূর্যালোক বেশি পরিমাণ দরকার হয়, এই ধরনের গাছগুলোকে কি বলে? Option A halophyte, B xerophyte, C heliophyte, D mesophyte. তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি হেলিওফাইট। এই ধরনের গাছকে বলা হয় হেলিওফাইট। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? অপশন, কোন অপশনটি হবে? অপশন এ তে আছে ভিটামিন এ, বি তে আছে ভিটামিন সি, ভিটামিন ডি আর ভিটামিন বি কমপ্লেক্স। তো সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়।
আমরা এখানে 25টি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করেছি, যেটা WBP এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের ভিডিওটি কেমন লাগলো, কোশ্চেনগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে পরে লাইক করবে। প্রত্যেকটা কোশ্চেনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং চ্যানেলটি আমাদের প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.